গাছ মানেই ছায়া, গাছ মানেই বন্ধু। চেনা বৃক্ষের দুনিয়া ছাড়িয়ে অচেনা কিছু গাছের সাথে পরিচয় হলে বন্ধুত্বের পরিধি বাড়লে ক্ষতি কি তাতে? এই অচেনা বৃক্ষগুলোর কেউ কেউ দীর্ঘজীবী, কারো বা শরীরে রয়েছে আজব রঙের খেলা, আবার কারো রয়েছে ভীষণ সখ্যতা বাতাসের সাথে। আজকের এপিসোডে আপনাদের এমন ছয়টি অদ্ভুত দর্শন এবং অবিশ্বাস্য বয়সের গাছের সাথে পরিচয় করিয়ে দেব। Rainbow eucalyptus. প্রকৃতি যে কত বিচিত্র বৃক্ষ সম্ভার নিয়ে আমাদের মন রাঙাতে প্রস্তুত তা এই গাছটি দেখলে বোঝা যায়। রংধনুর সাতটি রঙের মতোই বিভিন্ন রঙে গাছটির দেহ আবৃত হয়ে আছে। যুক্তরাষ্ট্রের হাইওয়ে গেলেই দেখা মিলবে দৃষ্টিনন্দন এই গাছের। Blood dragon. Dragon নাম শুনলে আত্মা খাঁচা ছাড়া হওয়ার উপক্রম হয়। বিশালাকার আগুন মুখের প্রাণীটিকে ভয় না পেয়ে উপায় কি? কিন্তু এই এপিসোডে তো প্রাণীদের নিয়ে নয়, শুধুমাত্র গাছ নিয়ে। সুতরাং ব্লাড ড্রাগন নাম হলেও এটি কিন্তু কোনো প্রাণী নয়, এটি একটি গাছ। অনেকটা ছাতার মতো দেখতে গাছটি কিন্তু সব জায়গায় দেখা যায় না, কেবলমাত্র ভারত মহাসাগরের সকত্র নামের দ্বীপেই এদের দেখা যায়। দীর্ঘজীবী ওক। ওক বৃক্ষটির কথা ইংরেজি সাহিত্যে নানাভাবে এসেছে, আসার যথেষ্ট কারণও রয়েছে। যে দীর্ঘজীবী আয়ু তাদের, তাতে প্রায় সব যুগের ইংরেজ সাহিত্যিকরা এই বৃক্ষটির দর্শন পেয়েছেন। যে ওক গাছের ছবি দেখা যাচ্ছে তার বয়স কত হতে পারে সেটার আন্দাজ করা যায়। অবিশ্বাস্য হলেও সত্য, যে ছবিতে যে ওক গাছটি দেখা যাচ্ছে সেই গাছটির বয়স চোদ্দশো থেকে পনেরোশো বছর। হেলানো উইন্ডসোয়েপ্ট। নিউজিল্যান্ডের একটি জায়গাতে বাতাসের গতি অনেক বেশি, এত বেশি যে সেখানে দাঁড়িয়ে থাকায় অসম্ভব হয়ে পড়ে। তবে গাছগুলোর তাতে কোনো ভ্রুক্ষেপ নেই, কারণ বাতাসের এই স্বভাবের সাথে নিজেদের মানিয়ে নিয়েছে তারা। ভীষণ বাতাসে ডাল লতাপাতা সহ হেলে যায়, কিন্তু ভেঙে পড়ে না। তেমনই এক হেলে পড়া মুহূর্তে একটি উইন্ডসোয়েপ্ট। The president. চোদ্দশো কিংবা পনেরোশো বছরের ওক দেখে চমকে উঠেছিলেন, তাই ছবিটির গাছটির বয়স কত হবে? পাক্কা বত্রিশশো বছরও জীবন্ত হয়ে দাঁড়িয়েছে আমেরিকার সিকোয়াল ন্যাশনাল পার্কের এই আকাশছোঁয়া দানবাকৃতির গাছটি। দাঁড়িয়ে থাকা এই গাছটির নাম the president. Maple. এই গাছের মোট একশো আঠাশ প্রজাতি আছে। কানাডার জাতীয় গাছ ম্যাপল। এর পাতার প্রতীক ঠাঁই পায় কানাডার সেনাবাহিনীর জেনারেল পদমর্যাদা সূচক ব্যাজ র্যাঙ্কে। শক্তি আর সম্মানের ম্যাপল পাতা কানাডার পতাকা ঠিক মাঝখানে থাকে। এমন মর্যাদা যার, তার তো বিশেষ বৈশিষ্ট্য থাকবেই। ম্যাপল বৃক্ষেরও ঠিক তেমনই এক বৈশিষ্ট্য আছে। এর প্রধান বৈশিষ্ট্য সিঁদুরের লাল পাতা, অনেকটা আমাদের দেশীয় কৃষ্ণচূড়া ফুলের মতো। জাত ভাই বললেও ভুল হবে না। এপিসোডটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং পরবর্তী এপিসোড দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।